আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিরের 43 এবং 44 নম্বর আয়াত। সরল অর্থ হলো, জমিনে উদ্ধত আচরণ ও কূট চক্রান্তের কারণে, কিন্তু কূট চক্রান্ত কেবল তার ধারককেই পরিবেষ্টন করবে। তবে কি তারা পূর্ববর্তীদের বিধানের অপেক্ষা করছে? কিন্তু তুমি আল্লাহর বিধানের কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো ব্যতিক্রম দেখতে পাবে না। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে বোঝার চেষ্টা করব। এছাড়াও প্রিয় মোহতারাম, আমাদের ডিসক্রিপশন বক্সের আমাদের বিস্ময়কর কোরআনের লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা দেখুন। এছাড়া জুম ক্লাসে জয়েন করার লিঙ্ক দেওয়া আছে, তাও আপনারা দেখুন। দয়া করে আপনারা এই ক্লাসে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন আর বুঝতে পারবেন যে আসলে কোরআন কত সহজ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে 43 এবং 44 নম্বর আয়াত পড়ব। এরপর মাত্র একটি আয়াত 45 নম্বর বাকি থাকে, তাহলে আমাদের সূরা ফাতির শেষ হবে। আর সূরা ফাতির শেষ হওয়ার পরে Sura-Yasin চলে আসছে। আপনারা জানেন যে আমাদের Sura-Yasin আপলোড করা আছে। সূরা ইয়াসিনটা আর আমরা রিপিট করব না, আমরা পরবর্তী সূরা আস-সাফফাতে চলে যাব পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তাকবারান, ইস্তাকবারা মানে কি ভাই মনে আছে? ইস্তাকবারা এটা ক্রিয়া 10 নম্বর ফর্ম থেকে আসছে, ইস্তাকবারান। যেহেতু এখানে লাস্টে দুই জবর আসছে এই জন্য এটা আর ভার্ব না, এটা হলো গিয়ে নাউন হয়ে গেল। ইস্তাকবারা মানে কি? অহংকার করা, অহংকার করা, উদ্যত আচরণ করা, বুঝতে পারছেন তো? উদ্যত আচরণের কারণে ফি মধ্যে আল আর্ধ এই পৃথিবীতে, জমিনে, দেশে বিদেশে, অমাকরা, মাকরা মকরামি, চক্রান্ত, প্লটিং। কেমন প্লট করে তারা? সাইয়্যি, সাইয়্যি অর্থাৎ কূট, খারাপ, খারাপ চক্রান্ত করে জমিনে, উদ্যত আচরণ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে, ইমানদারদের বিরুদ্ধে কারা এই উদ্যত আচরণ করে, কূট চক্রান্ত করে পৃথিবীতে, এটা ভালোভাবেই এখন আপনারা প্রুফড আল্লাহ আমাদেরকে দেখাচ্ছে। চতুর্দিকে তাকালেই আমরা দেখতে পাচ্ছি কারা কারা করতেছে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে এর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়ালা এবং না, ইয়া হিকু, ইয়া হিকু অর্থাৎ পরিবেষ্টন করবে, মুসদ হাকা থেকে ইয়া হিকু পরিবেষ্টন করবে, ইনকম্পেস এবং পরিবেষ্টন করবে না, আল মাকরু চক্রান্ত, সাইয়্যিউ কুট খারাপ চক্রান্ত, এভিল প্লট পরিবেষ্টন করবে না, ইল্লা ব্যতীত কেবল সারা বি আহলিহি আহাল তার ধারককে, হুটা হি হয়ে গেল জেরের কারণে, জের হলো সামনে হরফে জারের কারণে, বিয়ের কারণে। তা আহাল, আহাল মানে কি ভাই? পিপল, অনুসারী বা এর মানে কি বলা যায় মালিক, ওনার, এই অর্থে ব্যবহার করা হয়। তো আল্লাহ বলছেন যে যারাই কূট চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্র কেবল তাদেরকেই পরিবেষ্টন করবে। প্রিয় মোহতারাম, এটা হলো একটা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আমি বলছিলাম আপনাকে। প্রথমে নেগেটিভ না, ওয়ালা না, এরপরে ইল্লা আছে মানে না, নাই নাই হয়ে গেল পজিটিভ, অর্থাৎ পরিবেষ্টন করবে না তাদের চক্রান্ত ধারককে, কেবল সারা ধারককে, অর্থাৎ এই ধারক কি এই চক্রান্তের পরিবেষ্টনকারী, মাস্টার মাইন্ড, ওনাকেই আল্লাহ এই চক্রান্তের কারণেই আল্লাহ পাকড়াও করবেন। এটাই হচ্ছে আসল কথা প্রিয় মোহতারাম। তাহলে কারা চক্রান্ত করেছে, কারা ষড়যন্ত্র করেছে দিনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ইমানদারদের ব্যাপারে, মুসল্লিদের ব্যাপারে, আল্লাহ আকবার, মুসলমানদের ব্যাপারে ভালো করেই জানেন। অতএব পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, যারা করেছে তাদের পরিণতি আল্লাহ কি করেছেন সেটাও দেখেন। আল্লাহু আকবার। যাক, এই আয়াতের ভিতরে দেখেন প্রিয় মোহতারাম, এই যে বেগুনি কালার একটি মাত্র ফেল বা ভার্ব পেলাম, এই ভার্বটার আমরা দ্বিতীয় পার্টে আলোচনা হয়েছে। এরপর দেখেন ওয়া লা আকাশি কালারের, আল মানে ডেফিনিট আর্টিকেল দা, আল দা, আল মানে ডেফিনিট আর্টিকেল দা, এভাবে চলে আসছে। একটু দেখেন বি, বি মানে দ্বারা দিয়ে করতে গেছে বি, হরফে জার, জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আপনি মতো আল্লাহ বলছেন ফা হাল, ফা মানে তবে, হাল মানে কি, তবে কি, ইয়াংজুরুনা নজর, নজর দেওয়ার এক অর্থ হইলে গিয়া দেখা, আবার নজর দেওয়া আর এক অর্থ হলে অপেক্ষা করা, ওয়েট করা। তবে কি তারা অপেক্ষা করছে? ইয়া আছে লাস্টে উনা আছে, মানে কি তারা না, ইয়া প্লাস ভার প্লাস উনা, মনে আছে আপনারা?
আতাইনা, তুনা, উনা, এই যে তারা। তবে কি তারা অপেক্ষা করছে ইল্লা ব্যতীত সুন্নাতা বিধানের আল আউয়ালিন সে পূর্ববর্তীদের। তবে কি তারা সেই পূর্ববর্তীদের উপরে আল্লাহর যে গজব, যে ক্রোধ নাজিল হয়েছিল এগুলোর অপেক্ষা করছে, আর সেজন্যই তারা এভাবে ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত করতেছে, প্লট করতেছে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধু, আপনারা জানেন যে পৃথিবীতে যারা ইমানের নবীদের সাথে, রাসূলদের সাথে, ইমানদারদের সাথে যারা চক্রান্ত করেছে তাদের পরিণতি আল্লাহ কি করেছেন? সে ফেরাউন তথা ফেরাউন অনুসারীদের অবস্থা কি করেছে আপনারা জানেন। লূত আলাইহিস সালাম তথা লূত আলাইহিস সালাম জাতির লোকদেরকে আল্লাহ কি করেছেন আপনারা সবাই জানেন। আল্লাহ বলছে সেই যে বিধান, সুন্নত মানে কি? বিধান, নিয়ম, সেই নিয়মের অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। আসলে আমরা সুন্নত বলতে বুঝি খুব সহজ জিনিসটা, লাউ খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শোয়া, এটা সুন্নত। কিন্তু সুন্নত যে জর্ডানের সে ডেড সি, এটা যে সুন্নত, এটা তো আমরা বুঝতে পারতেছি না। আল্লাহ যে জর্ডানের ডেড সি করেছেন, পুরো জাতিকে উল্টিয়ে পাথর বৃষ্টির মাধ্যমে দাবিয়ে দিয়েছেন, আমরা তো সেটা মনে করি না, সেটা সুন্নত মনে করি না। আসলে বুঝতে হবে কোরআনের কথাগুলো আল্লাহর কোন টোনে কথা বলতেছেন, আল্লাহর কোন টোনটা বুঝতে হবে ভাই। আল্লাহ আমাদেরকে আসল মেসেজ বোঝাও তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন প্রিয় মতন আল্লাহ বলছেন ফা, তবে বা তাহলে বা কিন্তু, লাং মানে নেভার, না, কিন্তু নেভার, বাট নেভার কিন্তু না, তাজিদা তুমি পাবে, ওয়াজাদা মানে সে পেয়েছে, ইয়াজিদু সে পায়, আজিদু আমি পাই, তাজিদু তুমি পাও। ফালাং তাজিদা তুমি পাবে না, you will find, but never you will find, লি সুন্নতি সুন্নতের বিধানের, আল্লাহি আল্লাহর বিধানের, আল্লাহর বিধানের তুমি পাবে না। তাহলে সুন্নত মানে কি ভাই? ভালো করে বুঝলাম সুন্নত মানে কি। এখন আমরা বলবো খালি সুন্নত মানে মিষ্টি খাওয়া সুন্নত, এটা কি বলবো ভাই? সুন্নত হলো আল্লাহর বিধান, আর সুন্নত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান। সবই বিধান, নিয়ম, পদ্ধতি, এটা হলো সুন্নত। আল্লাহু আকবার। তো আল্লাহর বিধানের পাবে না কি? তাবদিলা। মূল শব্দ হলো বাদ্দালা। বাদ্দালা মানে সে বদল করেছে, ইউবাদ্দিলু সে বদল করে বা করবে, আর বদল করাটা হলো গিয়া বা পরিবর্তন করা হলো গিয়া তাবদিল। বুঝতে পেরেছেন? আপনার ক্রিয়া বিশেষতাকে বলা হয়।
আল্লাহ আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। আল্লাহ বলছেন সোজা কথা, আগে যেভাবে বিধান ছিল ওই রকম কিন্তু আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু আল্লাহ ছাড়ে না। এটাই আসল কথা। আল্লাহ ছাড় দেন, ঢিল দেন, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ ধরে ধরে ধরেন না, ধরলে কিন্তু আর ছাড়েন না। এই বিধানে কিন্তু পরিবর্তন তোমার পাবা না। আল্লাহু আকবার। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ সেম কথাটা একটু রিপিট করেছেন, একটু ঘুরে বলতেছেন যে, আবার বলতেছেন ওয়া মানে আর, লাং মানে না, নেভার অ্যান্ড নেভার, কখনো না। তাজিদা তুমি পাবে, লি সুন্নতি লহি, আল্লাহর বিধানে। এখানে লি হলো কি আপনার হরফে জার। লি মানে কি ভাই? লা বা লি, লা বা লি মানে লা মানে জন্য, বা লি মানে জন্য, বা লা মানে অবশ্য। লি জন্য সুন্নতি জের হয়ে গেল এখানে, সুন্নত থেকে সুন্নতি হয়ে গেল সাত এই লি এর কারণে, হরফে জারের কারণে সব শেষে জের হয়ে গেল। আল্লাহি আল্লাহর, আল্লাহর বিধানের পাবে না কি তাহউইলা। তাহউইলা মানে ব্যতিক্রম, অল্টারনেশন। একটা হলো গিয়ে পরিবর্তন, বদল বা অল্টারনেশন। আল্লাহর সব কথা কিন্তু মেরে দিয়েছেন, মানে কোনো পরিবর্তন ব্যতিক্রম পাবা না। আগের উম্মতের যা হয়েছে তোমাদেরও তাই হবে। হয়তো দুনিয়াতে পাইবে না, পুরোপুরি পাবা না, কিন্তু সেই এনভায়রনমেন্ট নাই এখানে। কারণ যে ব্যক্তি একজন মানুষকে 20 বা 20 জন বলবো, কাউকে যদি 1000 হত্যা করে, 1000 ব্যক্তিকে হত্যা করে কেউ, দুনিয়াতে যদি তার চূড়ান্ত বিচার হয়, তার তো ভাই বিচার একবারই ফাঁসি হবে, তাতে 1000 বার ফাঁসি হবে না। অতএব তাকে এমন একটা এনভায়রনমেন্ট, পরিবেশ দরকার যে তাকে যাতে 1000 বার ফাঁসি দেওয়া যায়, কষ্ট দেওয়া যায়। তো সেজন্যই হলো আখেরাত। অতএব দুনিয়াতে যে যেভাবেই পানিশমেন্ট পাক না কেন, আখেরাতে কিন্তু আছে চরম মূল্য। এটা আমাদের বুঝতে হবে। আর আমাদের সবাই বোঝা তৌফিক দান করুন ভাই, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনাদের জ্ঞাতার্থে বলছি, যারা এখনও বিস্ময়কর কোরআনটি আপনারা এখনও সংগ্রহ করেননি, আমি বলবো দয়া করে আপনারা কোরআনটা সংগ্রহ করুন। এবং আমরা যে ক্লাস করতেছি প্রতিদিন, এই জুমের ক্লাস, এই জুমের ক্লাসের পাশাপাশি এই কোরআনের আয়াতগুলোর সাথে একটু মিলিয়ে নিন এবং চর্চা করুন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জ্ঞানের মাত্রা অনেক গুণে বৃদ্ধি করে দিবেন। আসলে কোরআন হলো জ্ঞানের ডিপু, জ্ঞানের ডিপু ভাই। এই জ্ঞানের ডিপুর সাথে আসেন, আমরা নিজেকে আবদ্ধ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জ্ঞান ভাণ্ডার থেকে আমাদেরকে অভূত জ্ঞান আমাদেরকে দান করবেন। এবং এই দিক জ্ঞান আহরণ করেই আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের কর্মপন্থা, আমরা আমাদের আমল আমরা সঠিক করতে পারবো এবং সেভাবেই আস্তে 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 আমরা জান্নাতের দিকে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আর প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই জানেন যে আমাদের Quran Edge একাডেমি অলরেডি চালু হয়ে গেছে। আপনারা অনেক ভাই বোনেরা আমাদের এই একাডেমিতে অফলাইন এবং অনলাইনে জয়েন করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে আমাদেরকে কোরআন শিক্ষার জন্য এক বিরাট মাইলফলক আমাদেরকে দিয়েছেন। আসুন আমরা এই সুযোগকে কাজে লাগাই, আমরা নিজেকে মাহরুম করব না এই কোরআনকে আরও ভালোভাবে বিশ্লেষণ ভিত্তিকভাবে বোঝার জন্য। এজন্য যারা ঢাকায় আছেন আমি রিকোয়েস্ট করব আপনারা আমাদের অফলাইনে চলে আসুন, সরাসরি চলে আসুন। আমাদের এখানে সকালে দুটো ব্যাচ করা হয়েছে, শুক্র এবং শনিবারে। আপনারা সকাল 8টায় হলে গিয়া ভাইদের জন্য এবং সকাল 9:30টায় আমাদের আপাদের জন্য করেছি, বোনদের জন্য। আজকে থেকে যেহেতু আমাদের অনেক আপারা অলরেডি জয়েন করা শুরু করেছেন, এজন্য তাদের জন্য আলাদা সেপারেট, এখানে আপাদের জন্য সেপারেট একটা টাইম দিয়েছি 9:30 থেকে আমরা 10:30 পর্যন্ত, আর সকাল 8টা থেকে 9টা আমাদের ভাইদের জন্য। এখানে সরাসরি যারা ঢাকায় আছেন তারা জয়েন করতে পারেন। আর যারা আপনারা অনলাইনে জয়েন করতেছেন আপনারা করেন সকাল 6টায় শুক্র এবং শনিবারে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন এই যে আগে এখন যে একমুখী আপনাদের সাথে ইউটিউবে ক্লাস করতেছি, আপনারা হয়তো শুনতেছেন কিন্তু মনের ভিতরে অনেক প্রশ্ন থাকতে পারে, এটা এভাবে কী হবে, তখন আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা একে অপরের কাছ থেকে আমাদের অভিজ্ঞতা শেয়ার করে আমরা এই কোরআনটা ভালোভাবে জেনে নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপরে তো দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন, আর তারা কি জমিনে ভ্রমণ করে না? তাহলে তারা দেখত কেমন ছিল তাদের পূর্ববর্তীদের পরিণাম, অথচ তারা তো শক্তিতে ছিল এদের চেয়েও প্রবল। আল্লাহ তো এমন নন যে আসমানসমূহ জমিনের কোনো কিছু তাকে অক্ষম করে দিবে, নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। শব্দে শব্দে দেখুন প্রিয় মোহতারাম, আওয়ালাম, আওয়ালাম মানে তবে কি না, ইয়াসিরু তারা ভ্রমণ করে, ফিল আর্দ পৃথিবীতে, জমিনে, বিভিন্ন দেশে বিদেশে, তবে কি তারা একটু ভ্রমণ করে দেখে না? প্রিয় মোহতারাম, ভ্রমণ করতে বলছেন আল্লাহ। তবে এই ভ্রমণ আবার সেই ভ্রমণ না, মনে করেন না যে আপনি থাইল্যান্ড যাবেন, হানিমুনে যাবেন বা ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, অথবা সেই মাদ্রাজ যাবেন, সেই ভ্রমণ না। ভ্রমণ করতে যাবেন আল্লাহর নিদর্শন দেখার জন্য। আর সেই ভ্রমণটা যদি নিদর্শন দেখতে যান তাহলে পুরো জার্নিটা হবে আপনার আল্লাহর পথে, পুরো খরচটা কিন্তু আল্লাহর পথে হয়ে যাবে। তো আসুন আমরা যাদের তৌফিক আল্লাহ দিয়েছে আমরা যেন সেই ভ্রমণ করি, সেই মিশরে যাই, মিশরে গিয়ে ফেরাউনকে দেখি, জর্ডানে যাই, জর্ডানের ডেড সি দেখি, দেখি আল্লাহর সেই গজব যাদের উপর নাজিল হয়েছে তার থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি ভাই। আল্লাহ বলছেন যে তারা কি ভ্রমণ করে না পৃথিবীতে?
এখান থেকে এই আয়াতটার ভিতরে এই শব্দটা হলো গিয়ে ফেলো ভার্ব, ইয়াসিরু, মূল শব্দ সারা থেকে আসে ইয়াসিরু, ক্লিয়ার? ভ্রমণ করা, ট্রাভেল করা। তারপর কি বলছেন আল্লাহ? ফা, তাহলে বা তবে, দেখছেন ফা সাও লা কালবি, ফা চলে আসছে। ইয়াংজুরু, তারা নজর দিত, নজর নজর দেওয়া, দেখতো, তাহলে তারা দেখতো কাইফা কেমন, কানা মানে ছিল, আকিবাতু পরিণাম, কেমন ছিল পরিণাম, আল্লাযিনা বা যারা তারা দোজু মিন কবলিহিম তাদের পূর্ববর্তীদের, এই পূর্ববর্তী সে উম্মত, সে জাতি যারা ছিল, তারা যে অন্যায় করছে, পাপাচার করছে, আল্লাহর হুকুম মানেনি, নবীদের হুকুম মানেনি, নবীরা যা বলছে তারা চলেনি, কি আল্লাহ তাদের পরিণামটা করেছিল? লূত আলাইহিস সালাম জাতিকে কি পরিণামটা আল্লাহ করেছিল? আল্লাহু আকবার। তবে তারা দেখতো। আসেন ভাই আমরা দেখি, দেখার চেষ্টা করি। আল্লাহু আকবার। জি দেখুন এখানে ইয়াং জুরু নজর দেওয়া, ইয়া আছে লাস্টে উনা বা উ আছে মানে তারা, ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। মিন আছে, মিন হরফে জার, মিনের পরে কবলা না হয়ে কবলি হয়ে গেল, জের হয়ে গেল, আর জেরের কারণে হুমটা আবার হিম হয়ে গেল। এগুলো গিয়ে কমন নিয়ম। এই কথাগুলো বারবার আপনাদের সামনে আসতেছে, বারবার বলতেছি, আশা করি এর থেকে আপনারা বুঝতে পারতেছেন এখন। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, ওয়াকানু আর তারা ছিল। আসলে প্রিয় মোহতারাম একটা কথা আপনাদের শেয়ার করি, তাহলে আজকের যে ক্লাসের রেকর্ডিংটা এটা দিনের বেলায় করতেছি, রাতে আগে রাতে করতাম, শেষ রাতে চারিদিকে নিস্তব্ধ সাউন্ড হতো, আজকে একটু বাইরে থেকে সাউন্ড হচ্ছে, কেননা আজকে রাতে একটু বাইরে ট্রাভেল করার যা করব, একটু বাইরে ঢাকার বাইরে যাওয়ার প্ল্যান আছে, এই জন্য রাতে যেহেতু আর সময় পাবো না, তো আলহামদুলিল্লাহ এই জন্য আমি দিনের বেলা এই রেকর্ডিংটা করে করে তো আপলোড করার চেষ্টা করব, যাতে করে টাইম মতো আপনারা পান। এই জন্য হয়তো বাইরে সাউন্ড আসতেছে আপনাদের, এই জন্য আপনারা ক্ষমা করে নেবেন, ভালোভাবে রেকর্ডিংটা হচ্ছে না। যাই হোক চলুন। ওয়াকানু অথচ আর ছিল তারা আসাদ্দা শক্তিতে স্ট্রঙ্গার, মিনহুম তাদের চেয়ে, কুওয়াত প্রবল, অর্থাৎ পাওয়ারফুল ছিল। এখন বোঝাচ্ছেন আল্লাহ যে এই যারা আগে যাদেরকে আল্লাহ পাকড়াও করেছেন, ধরেছেন, তারা কিন্তু বর্তমানে সে অনেক শক্তিশালী ছিল, তাদের জনে বলে তাদের প্রযুক্তি অনেক শক্তিশালী ছিল ভাই। আল্লাহ বলতেছেন ওমা এবং না কান আল্লাহ, আর কানা মানে হওয়া বা থাকা, আর আল্লাহ নন, আল্লাহ তো এমন নন, কি নন?
লি ইউজিজাহু, লি ইউজিজাহু মানে মূল শব্দ আজাজা, আজাজা, আজাজা মানে অক্ষম করে দেওয়া, ইউজিজা, হ্যাঁ, যে অক্ষম করে দিবে তাকে, আল্লাহকে, মিন শাইইন কোনো কিছুতে, আল্লাহকে কোনো কিছুতে ভাই অক্ষম করতে পারবে না কেউ। মনে করে না যে আল্লাহ পৃথিবীর অনেক বয়স হয়ে গেছে, অনেক আল্লাহর অনেক বয়স হয়ে গেছে, জি না, আল্লাহ দুর্বল না, আল্লাহ অক্ষম না। ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমান এবং জমিনে, যে এমন আল্লাহ তো এমন নন যে আসমান ও জমিনে কোনো কিছু তাকে অক্ষম করবে, এমন কোনো পাওয়ার সুপার পাওয়ার তৈরি হয় নাই আল্লাহকে অক্ষম করে দেওয়ার। অতএব সবাই সাবধান, সবাই সাবধান হয়ে কথা বলেন, সবাই সাবধান হয়ে আল্লাহর ব্যাপারে, আল্লাহর দ্বীনের ব্যাপারে, আল্লাহর ইমানদারদের ব্যাপারে সাবধান হয়ে কথা বলেন ভাই। অতএব এতে আমাদের অনেক শিক্ষা গ্রহণ করা আছে এই আয়াতগুলো দিয়ে। আমরা আল্লাহর পথে থাকবো, কারণ আল্লাহ তো বলেছেন আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ তার এই নূরকে প্রজ্বলিত করবেনই, কোরআনের আলোকে আল্লাহ চতুর্দিকে আলোকিত করবেনই, যদিও কাফেররা অপছন্দ করে, তাতে যায় কিছু যায় আসে না। আল্লাহ যে কারো মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, এই নূরের আলো, এই কোরআনের আলো আল্লাহ ছড়াবেন পৃথিবীতে, আপনার মাধ্যমে, আমার মাধ্যমে, সবার মাধ্যমে, যার মাধ্যমে আল্লাহ ভালো কিছু দেখবেন তার মাধ্যমে আল্লাহ কোরআন ছড়া দেবেন, কেউ তাকে অক্ষম করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন না প্রিয়মতম, সবশেষে আল্লাহ বলছেন ইন্নাহু, নিশ্চয় তিনি, কানা মানে হলেন, আলিমান কদির, আলিমান সর্বজ্ঞ, সব বিষয়ে জানেন। আপনি আমি কি মন্তব্য করতেছি, আপনার আমার মনের ভিতরে কি আশা, কি চেতনা, কি ভাবতেছেন দিন নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহ কিন্তু সব জানেন। আর এ ব্যাপারেও আবার আল্লাহ আপনাকে সাবধান করেছে, কদির, আল্লাহ কিন্তু সর্বশক্তিমান। আপনি যদি মনের ভিতরে, যদি আমার মনের ভিতরে যদি কোনো কূট কিছু থেকে থাকে, কূট চাল, কূট চক্রান্ত দিনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, এক্ষুনি রিমুভ করে ফেলান, আল্লাহমুখী হয়ে যান ভাই। আমরা আল্লাহ কিন্তু সর্বশক্তিমান, ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়বেন না। আসুন আমরা আল্লাহর এই কথাগুলো বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, শব্দে শব্দে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে কয়টা ফেল ভার পেয়েছি এই রূপান্তরগুলো দেখুন কিভাবে আসলো। এখানে দেখুন ক্রিয়া ১ নম্বর ফর্ম ৮ নম্বর দলে কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। তাহলে এখানে কি হবে? হাক পরিবেষ্টন করেছে, ইয়াহুকু পরিবেষ্টন করে। কিছু কিছু বর্তমান কালেরটা এখানে ইয়াকুলু হয়েছে, আর কিছু কিছু ইয়াহিকু হয়। কখনো কখনো ওয়াও দিয়ে আসে, এটা আপনার কি বলা যায় ভাওয়েলটা ওয়াও, আর কখনো কখনো ইয়া দিয়ে আসে। তো এখানে আসছে ইয়াকুলু, আর এখানে হবে ইয়াহিকু। মূল থাকবে হাকা, হাকা ঠিক থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া ১ নম্বর ফর্ম ১ নম্বর দলে পাই আমরা নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে না জরা, নজরা সে অপেক্ষা করলো, ইয়াংজুরু সে অপেক্ষা করে বা করবে। তাহলে ইয়াংজুরু, আংজুরু আমি, তাংজুরু তুমি, ইয়াংজুরু সে, নাংজুরু আমরা, তাংজুরুনা ইয়াংজুরুনা। এই যে ইয়াংজুরুনা, তবে কি তারা অপেক্ষা করছে? জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া ১ নম্বর ফর্ম ৬ নম্বর দলে পাই আমরা ওয়াজাদা মানে সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে, ঠিক এখানে চলে আসছে তাজিদু। তো ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায়, আজিদু আমি পাই, তাজিদু তুমি পাও। তাহলে ফালাং অতএব বা কিন্তু, নেভার তাজিদ তুমি পাবে না। এই যে তাহলে একই গ্রুপে দেখেন ওয়াজাদা সে পেয়েছে, ওয়াহাবা সে দান করেছে, ইয়াহিবু সে দান করে বা করবে, ওয়াআজা সে ওয়াজ করেছে, ইয়াইজু সে ওয়াজ করে বা করবে। ওয়াজ তো আমরা ভালোই করে বুঝি, ওয়াজ দেখেন ওয়াজ কথাটা বাংলায় বলতেছি কিন্তু আসলে আরবি শব্দ ওয়াজা, ওয়াজ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ বিপ্রন্ত হলো ক্রিয়ার ১ নম্বর ফর্ম ৮ নম্বর দল পাই কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। তাহলে সে ভ্রমণ করেছে, এটা কি হতে পারে ভাই? কলার সাথে মিলান সারা, সারা সে ভ্রমণ করেছে, ইয়াসিরু সে ভ্রমণ করে বা করবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম সবশেষে দেখুন এই শব্দটা ক্রিয়া ৪ নম্বর ফর্মে পাই আমরা আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। দেখেন এখানে ইউজিঝা, তাহলে কোথেকে আসলো ভাই? আজাজা, আজাজা সে অক্ষম করে দিয়েছে, ইউজিজাও সে অক্ষম করে দেয় বা দিবে। দেখছেন এইটা এখান থেকে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে একটু ধৈর্য ধারণ করে নিয়মিত ক্লাস দেখুন, ইনশাআল্লাহ দেখবেন যে এক একটা ফেল বা ভার্বের রূপান্তর কোত্থেকে শুরু হলো আবার কোথায় গিয়ে শেষ হলো। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।